মহেন্দ্র সিং ধোনি 2175 দিন পর ম্যান অব দ্য ম্যাচ হলো আইপিএলে। শেষ ম্যান অব দ্য ম্যাচ হয়েছিল 2019 সালে। দিনটা কাউন্ট করে গুনলে 2175 দিন পর এই 44 বছরের বুড়ো মহেন্দ্র সিং ধোনি, যাকে নিয়ে আইপিএলে এবার সবথেকে বেশি সমালোচনা হচ্ছে, লকডাউনে জন্মগ্রহণ করা লকডাউন ক্রিকেটাররাও মহেন্দ্র সিং ধোনির পোস্টে এসে বাজে বাজে কমেন্ট করছে। সেই মহেন্দ্র সিং ধোনি গতকাল লখনৌ সুপার জায়ান্টসকে লখনৌর ঘরের মাঠে 11 বলে 26 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে চেন্নাইকে ম্যাচ জেতালো। টানা 5টা ম্যাচ হারের পরে অ্যাজ এ চেন্নাই ফ্যানেরা আমরা কালকে চেন্নাইয়ের এই খেলা দেখে সত্যি খুবই খুশি হলাম। সেই পুরনো মহেন্দ্র সিং ধোনির ঝলক কিন্তু একটু পেয়েই গেলাম বন্ধুরা। আমরা যদি কথা বলি মহেন্দ্র সিং ধোনির অসাধারণ ফিনিশ, কিন্তু চেন্নাই ম্যাচটা জিতলো কীভাবে? যে লখনৌ টিম লখনৌর ঘরের মাঠে অসাধারণ ক্রিকেট খেলছে, তাহলে চেন্নাই জিতলো কীভাবে এত বাজে ব্যাটিং লাইন আপ নিয়ে? ভাই, আমরা বলে বলে পাগল হয়ে গিয়েছিলাম যে আন্ডার 19-এর প্লেয়ারকে আনো, আন্ডার 19-এর প্লেয়ারকে আনো, বুড়ো হাওড়াদের হাটাও টিম থেকে। কালকে দুটো আন্ডার 19-এর প্লেয়ারকে নিয়ে আসলো, দুটোই ইম্প্যাক্ট ফেললো। প্রথমে আসি বোলিংয়ে আনশুল কাম্বোজ বলে যে প্লেয়ারটা লখনৌর সুপার জায়ান্টসের, বা আমি বলবো কালকের ওই ম্যাচের বিগ সবথেকে মোট চেন্নাইয়ের দিকে ম্যাচটা ঘুরিয়ে দিয়েছিল নিকোলাস পুরান, যে এবারের আইপিএলের top highest run getter orange cap, তাকে এলবিডব্লিউ আউট করেছিল কে? এই আন্ডার 19-এ ছিল আনশুল কাম্বোজ। শেখ রাশিদ কালকে ওপেনিং করছিল, রাচিন রবীন্দ্রের সাথে প্রথম 5 ওভারে 50 পার্টনারশিপ করেছে। এই ছোটো ছোটো আন্ডার 19 প্লেয়ারদের ইম্প্যাক্ট কিন্তু টিমের মধ্যে অনেকখানি কি পড়ে। এই যে পরপর 5টা ম্যাচে আমরা হারলাম, যদি আমরা আন্ডার 19 ইয়ংস্টারদের সুযোগ দিতাম তাহলে হয়তো আমরা পয়েন্ট টেবিলের একে থাকতাম। এই যে আমরা 5টা ম্যাচ হেরেছি, দুটো ম্যাচ জিতেছি, আমরা হয়তো 5টা ম্যাচ জিততাম, দুটো ম্যাচ হারতাম, পয়েন্ট টেবিলের নাম্বার একে থাকতাম। মহেন্দ্র সিং ধোনির কন্ট্রিবিউশন এখনও অনেকেই হয়তো ভুলে যেতে পারবে, অনেকেই হয়তো ভুলে যাওয়ার চেষ্টা করবে, অনেকেই মহেন্দ্র সিং ধোনিকে গালাগালি দেবে, চেন্নাই সুপার কিংকে বাজে বাজে কথা বলবে, কিন্তু অ্যাজ এ চেন্নাই ফ্যান হিসেবে আমরা যখন পরপর 5টা ম্যাচ হেরে গিয়েছিলাম আমরা হতাশ হয়েছিলাম, কিন্তু আমাদের মনে এখনও আশা আছে, আমরা কিন্তু এখনও বাদ পড়েনি। আমাদের আগামী দিনের ম্যাচগুলো do R die হিসেবে খেলতে হবে, তার কারণ অলরেডি 5টা ম্যাচে আমরা হেরে গিয়েছি, বাদ বাকি 7টা ম্যাচের মধ্যে মিনিমাম 5টা তো আমাদের জিততে হবে। সুতরাং প্রত্যেকটা match do or die match. কালকে কিন্তু আমরা ম্যাচটা অলমোস্ট হেরেই গিয়েছিলাম, তার কারণ লাস্ট 4 ওভারে আমাদের প্রায় 50+ রান দরকার ছিল। মহেন্দ্র সিং ধোনি আর শিবম দুবের ওই লাস্টের যে পার্টনারশিপটা, ওই পার্টনারশিপটা না হলে আমরা 19 ওভার 3 বলে কিন্তু ম্যাচ কখনোই জিততে পারতাম না, কালকের ম্যাচটাও আমরা হেরে যেতাম। কিন্তু অসাধারণ মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সি, অসাধারণ স্টাম্পিং, অসাধারণ ক্যাচ ধরেছে, অসাধারণ একটা সাকসেসফুল ডিআরএস নিয়েছে, আর 44 বছর বয়সে এসে ম্যান অফ দ্য ম্যাচের অ্যাওয়ার্ড নিয়েছে। মহেন্দ্র সিং ধোনি আবারও জানিয়ে দিল তার মধ্যে অনেক ক্রিকেট বাকি।
এই স্টুডিওতে বসে ঘেউ ঘেউ অনেকেই করে, সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে বাজে বাজে কথা অনেকেই বলে। লকডাউন ক্রিকেটাররা হয়তো মনে করে যে ক্রিকেটটা শুরু হয়েছে 2021 থেকে, সেই জন্যই মহেন্দ্র সিং ধোনির মহিমা, মহেন্দ্র সিং ধোনি যে কত শত ম্যাচ ফিনিশ করেছে তারা হয়তো জানে না। গতকাল একটা ঝলক দেখিয়ে দিল আর মহেন্দ্র সিং ধোনি হেটারদের পিছন জ্বালিয়ে দিল। আমরা চাই মহেন্দ্র সিং ধোনি আগামী দিনেও এমন পিছন জ্বালাতে থাকুক আর চেন্নাই ম্যাচ জেতাতে থাকুক। আমাদের আশা ভরসা এখনও বেঁচে আছে, আমরা কিন্তু এখনও আইপিএল থেকে বাদ পড়িনি, এখনও আমাদের সুযোগ আছে, কিন্তু প্রত্যেকটা ম্যাচ do R die হিসেবে খেলতে হবে, ভালো ব্যাটিং করতে হবে। কালকে মহেন্দ্র সিং ধোনির ইনিংস তোমাদের কেমন লাগলো? মহেন্দ্র সিং ধোনির সেই পূর্ণ ঝলক, 2175 দিন পর মহেন্দ্র সিং ধোনির এই ম্যান অব দ্য ম্যাচ অ্যাওয়ার্ডটা কিন্তু আরও একবার জানিয়ে দিচ্ছে যে Mahendra Singh Dhoni is not finish.